আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বরাবর আপনাদের মাঝে যে কোনো পোনা নিয়ে আমি প্রস্তুতি হই, এবারও আপনাদের মাঝে নিয়ে প্রস্তুত হলাম দেশি শিং মাছের পোনাগুলো। তো একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখছেন পুরো আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। যারা শিং মাছের পোনা অল্প সময়ে যারা কালচার করতে চান পুকুরে বিলখামারিতে, সে অবশ্যই আমাদের মাছগুলো আপনারা সংগ্রহ করুন। যারা একটু বড় সাইজের পোনাগুলো অথবা একটু ছোটো সাইজের পোনাগুলো যারা উন্নত মানের দেশি মাছগুলো খোঁজাখুঁজি করতেছেন, আপনারা ভালো মানের মাছগুলো আপনারা পাইতেছেন না, তা আমাদের কাছ থেকে এইগুলো মাছের পোনা চাষ করে আপনারা অল্প সময়ে চাইলেও বাজারে বিক্রি করুন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়েই যে কোনো জায়গায় মাছগুলো আমরা বিক্রি করে থাকি পিস হিসাবে। যারা পোনাগুলো চাষ করবেন তো অবশ্যই আপনার নিয়ম মতো অবশ্যই খাবার দিবেন। সকাল এবং বিকালে খাবার দিলে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তাই সম্মানিত ব্যাস, আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তো অবশ্যই আমাদের ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য নতুন নতুন। তা আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। ত্রিশালে যে কোনো মাছের পোনা অ্যাভেলেবেলে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলেও যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।